নমস্কার সবাইকে, আমার প্রিয় পরিবারের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে ছিল মহাসপ্তমী, আর মহাসপ্তমীতে তোমরা তো সবাই জানো নবপত্রিকা স্নান হয়ে মায়ের ঘট বসে, নবপত্রিকার ঘট বসে মায়ের পুজো করা হয়। কারণ সপ্তমী থেকেই মায়ের এই ঘট বসানোর পর থেকে কিন্তু মায়ের আরাধনা, মায়ের পুজো করা হয়। আর আজকে যেহেতু ছিল নবপত্রিকার স্নান এবং মহাসপ্তমী পুজো, তাই সকাল সকাল বেলা উঠেই আগে কিন্তু কাঁচা হলুদ বেটে নিয়েছিলাম, মেথি বেটে নিয়েছিলাম, সেটা দিয়েই নবপত্রিকার মানে কলা গাছের গায়ে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে কলা গাছটাকে গঙ্গা জলে কিন্তু আমি স্নান করিয়েছিলাম। তোমরা অনেকে আবার কমেন্টে জানাতে পারো যে আমার একটা কমেন্টে এসেছে যে নবপত্রিকার কোনো নটা পাতা নেই। যেহেতু আমি যে বছর থেকে পুজো করি আমি নটা মানে গাছ দিই না, ওর জন্য কোনো বছরই আমি নটা গাছ দিই না, তার জন্য কিন্তু এবছরও আমি দিইনি। এটা প্রথম থেকে যেহেতু পুজো করে আসছি তো ওর জন্যই কোনো বছর আমি নটা গাছ দিই না। তারপরে কি গঙ্গা জল দিয়ে কলা গাছকে স্নান করিয়ে নিলাম। তারপরে কি মাকে মুছিয়ে নেবো, একটা হলুদ বস্ত্র মানে হলুদ চেলি দিয়ে মুছিয়ে নিয়েছিলাম। সমস্তটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি যতটা পেরেছি। তারপরে কি, তারপরে কিন্তু আমি নবপত্রিকাকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম সুন্দর করে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছিলাম নবপত্রিকাতে। তারপরে কি নবপত্রিকাকে পুরো শাড়ি পরিয়ে তৈরি করে নবপত্রিকা বরণ করে কিন্তু আমি নবপত্রিকাকে একবারে কিন্তু গাছে বসিয়ে দেব, মানে যেখানে গণেশের পাশে কিন্তু নবপত্রিকাকে বসাতে হয়। আবার অনেকে জানো না কিন্তু নবপত্রিকা আসলে কে। নবপত্রিকা আসলে হচ্ছে গণেশের মা, যেই দেবী মানে এক এক দেবী এক এক গাছের সৃষ্টি করেছে, সেরকম ন দেবী কিন্তু এক এক একটা গাছের সৃষ্টি করেছে। ওই নবপত্রিকা গণেশের মা, তার জন্য গণেশের পাশে বসে। আবার অনেকে জানো যে গণেশের বউ হচ্ছে কিন্তু কলা বউ, কিন্তু আসল নবপত্রিকা গণেশের বউ না, গণেশের মা হচ্ছে নবপত্রিকা। গণেশের বউ হচ্ছে গিয়ে ঋদ্ধি আর সিদ্ধি, এই দুজন হচ্ছে গিয়ে গণেশ ঠাকুরের বউ। তোমাদেরকে পুরোটা ক্লিয়ার করে দিলাম আমি এখানে এই ভিডিওর মাধ্যমে যে নবপত্রিকা আসলে কে। তারপরে কি, তারপরে নবপত্রিকাকে বরণ করে নিয়ে নবপত্রিকাকে বসিয়ে দিয়েছিলাম তার পুজোর জায়গায়। তারপরে কি সমস্ত ঘট ঠট বসিয়ে মায়ের পুজো আরাধনা আমি করে নিয়েছিলাম, সেইটুকু আর ভিডিও করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ প্রায় আমার পুজো প্রায় সমাপ্তি হয়ে গেছিলো। এরপরে কিন্তু তোমাদেরকে সব ঠাকুরগুলো একে একে দর্শন করিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো মা দুর্গার, আর যতটা কলকা দেখছো সবই কিন্তু আমার করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটা উমা মায়ের পুজোর ভিডিও নিয়ে দেখা হবে। নমস্কার, ততক্ষণ সবাই ভালো থেকো। আর এই যে সপ্তমী সন্ধ্যা আরতির সময় কিছুটা পর্ব তুলেছিলাম, যেহেতু কারেন্ট চলে গিয়েছিল। নমস্কার সবাইকে, সবাই ভালো থেকো। আর যারা যারা ইউটিউব চ্যানেলে দেখেছিল তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নমস্কার সবাইকে। জয় মা দুর্গা, জয় মা কালী। ধন্যবাদ সবাইকে প্রথম থেকে ভিডিওটা দেখার জন্য।